Lokkhir Rannaghar-এ সবাইকে স্বাগত। আজকের আমি একটা খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো চিংড়ি দিয়ে আর কলমি শাক দিয়ে ঝাল চচ্চড়ির রেসিপি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। এখন তো বর্ষাকাল, চারিদিকেই কলমি শাক পাওয়া যাচ্ছে। চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। এখানে দেখো বন্ধুরা, কলমি শাক ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি। কলমি শাকের চচ্চড়ি দেওয়ার জন্যে কুমড়ো নিয়েছি, বটবটি করা নিয়েছি, আর আলু আছে, আর এখানে চিংড়ি আছে। প্রথমে চিংড়িটা কেটে নেব। চচ্চড়ি করার জন্য প্রথমে কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার জন্য 5 ফোড়ন নিয়েছি, দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ, ধুয়ে কেটে নেওয়া চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিয়েছি, এবার সবজিগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প করে জল দিয়ে দেবো। ওর ওপরে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। সব সবজি সিদ্ধ হয়ে গেছে, এবার ভালো করে কষে নেব। আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবো, তাতে চচ্চড়িটা খেতে ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের ঝাল চচ্চড়ি রেসিপি হয়ে গেছে, নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।